যায়, বিশাল দেহ, বিশাল কালো পাগড়ি, বিশাল আলিশান সংকট নিয়ে। আমি তো ছোট মানুষ, একদম দেখতেও তো ছোট, তাদের একদম এখানে পড়ে গেছি। দেখলাম তারা নামাজ পড়বে, ভাবলাম আজকে তাদের পিছনে নামাজ পড়ি। নামাজ পড়ার পর দেখলাম সুবহানাল্লাহ, এরা কেমনে আমেরিকারে পরাজিত করলো, এরা কেমনে পৃথিবীর সুপার পাওয়ারকে তছনছ করে দিল। দেখলাম নামাজ পড়ে যে তাসবিহ পড়লো, যে লম্বা সময় নিয়ে দোয়া করলো, আমার বিশ্বাস হয়ে গিয়েছে যাদের সম্পর্ক আল্লাহর সাথে আছে, আর কিসের আমেরিকার কিসের ভারত বেটা, খেলা হবে ইনশাআল্লাহ। তো ওখানে কাবুলের ডেপুটি মেয়র ছিলেন, তো ওনাকে আমার পরিচয় দিলাম, আমাদের বাংলাদেশের মানুষের অভিনন্দন জানালাম যে তোমরা যে কাবুলে আমেরিকাকে পরাজিত করে ইসলামের এই যে সাদা কালো পতাকা উড়াইছে, কই রে, এই যে দেখেন, কানাত রায়াতু রাসূলুল্লাহ ইসলাম সাউদা ওয়া লিওয়াহু আবিয়াদ মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবীর পতাকা ছিল সাদা কালো, মধ্যখানে লেখা ছিল লা ইলাহা। এ পতাকা উড়িয়েছে। আমি অভিনন্দন জানালাম যে আমাদের বাংলাদেশের মানুষ তোদের জন্য দোয়া করেছে। দেখেন আফগানিস্তানে দুই হাজার একুশ সালে আমেরিকা যখন পালিয়ে যায়, তাদের রিজার্ভ যেটা আছে এটা স্ট্রাইক দিয়েছে, অর্থাৎ তাদের দেশের বৈধ রিজার্ভ টাকা যেটা, এটা আফগানিস্তান তুলতে পারবে না। তারা মনে করেছিল আরে যাই, এরা টাকা পাবে না, ভিক্ষা করবে, খাবার পাবে না, খাবারের জন্য আমাদের কাছে আসবে, পোশাক পাবে না, পোশাকের জন্য আমাদের কাছে আসবে, চিকিৎসা পাবে না, চিকিৎসার জন্য আমাদের কাছে আসবে। কিন্তু এরা তো জানে না যাদের সাথে আল্লাহ আছেন দুনিয়ার কেউ তাদেরকে আটকাতে পারে না। আল্লাহ তাআলা আফগানিস্তানের রহমতের দরজা খুলে দিয়েছেন, বারাকার দরজা খুলে দিয়েছেন। বিশ্ব ব্যাংকের নাগপাশ ছিন্ন করে, সুদকে হারাম করে, নেশাকে হারাম করে, আফিম চাষ আফগানিস্তানের সবচেয়ে বড়, যেমন আমার আগে ভাই বলে গিয়েছেন বিএনপি, যে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক খাত হলো দুইটা, একটা হলো রেমিটেন্স আর একটা হলো গার্মেন্টস। এই দুইটা যদি না থাকে আমাদের বাংলাদেশের লাল বাতি জ্বালতে একদিনও জ্বল বা লাল বাতি জ্বলতে এক সপ্তাহ জ্বলবে না। যে গার্মেন্টসের শ্রমিকরা আমাদের দেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখে, আজকে তারা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। বাংলাদেশে যদি ইনসাফ চান, ন্যায় চান, আপনার প্রতি কোনো জুলুম না হোক। আজকে দেখেন অর্থনীতির পুঁজিবাদী অর্থনীতি ধনীরে ধনী মানায়, গরিবরে আরো গরিব মানায়। এই পুঁজিবাদের নাগপাশ থেকে যদি মুক্তি চান, রাষ্ট্র ক্ষমতা একমাত্র ইসলামকে নিতে হবে। আফগানিস্তানের অর্থনীতি এভাবে এগিয়ে যাচ্ছে, আফগানিস্তানের অর্থনীতি এভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের বাংলাদেশের শাহবাগী মিডিয়াও মিডিয়াও বলতেছে যে আফগানিস্তানের অর্থনীতি যেভাবে এগিয়ে যাচ্ছে, আগামী কয়েক বছরের ভিতরে এরা পৃথিবীর সুপার পাওয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে বুঝেন, আমেরিকায় আফগানিস্তানে যদি মুজাহিদরা, মুসলমানরা সুদকে হারাম করে তাদের রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে পারে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে রাষ্ট্রীয়ভাবে সুদকে হারাম ঘোষণা করার, সুদকে নিষিদ্ধ করার প্রয়োজন আছে না নাই? এই সব কিছু হবে তখন যখন ক্ষমতায় নেবেন ইসলামকে। আর ওই খ্রিস্টানরা আমাদেরকে কি শিখিয়েছে জানেন? যে ইসলাম মানে মাজারে উরুস করবি, ইসলাম মানে তাবারুক খাবি, ইসলাম মানে মসজিদে নামাজ পড়বি, ইসলাম মানে ওয়াজ মাহফিল করবি, বাস ইসলাম এতটুকুর ভিতরে সীমাবদ্ধ। তাহলে তাদেরকে জিজ্ঞেস করেন, আচ্ছা আমরা না হয় মাজারে থাকলাম, রাষ্ট্র কারা চালাবে? তারা বলে আমরা। সংবিধান কারা লিখবে? তারা বলে আমরা। নেতৃত্ব কারা দিবে? তারা বলে আমরা। বিচার ব্যবস্থা কাদের? তারা বলে আমরা। এমপি কারা হবে? তারা বলে আমরা। না, আল্লাহ কোরআন শুধু ঘরে থাকার জন্য দেন নাই, আল্লাহ ইসলাম শুধু ঘরে থাকার জন্য দেন নাই। এবার বাংলাদেশের সময় এসেছে, পৃথিবীর প্রান্ত প্রান্তে যেমন মুসলমানদের বিজয় শুরু হয়ে গিয়েছে, ও যে আবার মুসলমান প্রস্তুতি নেন, বাংলাদেশে চূড়ান্ত বিপ্লব হবে, ইসলামকে বিজয়ের বিপ্লব, কোরআনকে বিপ্লব বিজয়ের বিপ্লব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার বিপ্লব হবে ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা,
কথা শেষ করে দিচ্ছি, মনোযোগ।
ইসলামের শত্রুরা।
বাংলাদেশে বাংলাদেশে কোরআন বিজয় হোক, এটা আপনারা চান কি চান না? কারা কারা চান? বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোরআন যাক, আপনারা চান কি চান না? ওই সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা বা সমাজতন্ত্রবাদ, ডিজিটাল, স্মার্ট, সোনার, রূপার সব বাংলাদেশের খেলা শেষ হয়ে গিয়েছে। ডিজিটাল বাংলা দেখা আমাদের শেষ, স্মার্ট বাংলা দেখা আমাদের শেষ, সোনার বাংলা দেখা আমাদের শেষ, রূপার বাংলা দেখা আমাদের শেষ। এবার আমরা অপেক্ষায় আছি কোরআনের বাংলা হবে, ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ইসলামের বাংলাদেশ দেখার জন্য যুবকরা প্রস্তুত আছে না নাই? ইসলামের বাংলাদেশ গড়ার জন্য, ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছে না নাই? ইসলামের বাংলাদেশ গড়ার জন্য জীবন দিতে দিতে কারা কারা রেডি আছে ইনশাআল্লাহ? আর আমরা ভারতের আধিপত্যবাদ মানব, আর কোন তন্ত্র মন্ত্র আমরা বিশ্বাস করব? এবারের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে মুসলমানদের বিজয়ের বাংলাদেশ। পৃথিবীর প্রান্তে প্রান্তে বিজয় শুরু হয়েছে, মুসলমানরা প্রস্তুত নেন, যেই বাহিনী তৈরি হবে এই দিক থেকে বিজয় শুরু হবে, একদম বায়তুল মাকদিস পর্যন্ত গিয়ে আমাদের বিজয় থামবে ইনশাআল্লাহ। বায়তুল মাকদিসে যাওয়ার স্বপ্ন দেখেন না? এই আপনি যেমন মক্কায় যান, মদিনায় যান, মক্কা মদিনায় যেমন।